যাচ্ছে। পোশাকটা সাদা না কালো?
সাদা।
সাদা। আচ্ছা, ভালো করে খেয়াল করেন, যদি আমার বন্ধু ব্যতীত অন্য যদি কেউ থাকে ইনশাআল্লাহ ওদের পোশাকটা চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে আয়াতের শক্তিতে ওদের যদি কোনো জাদু থাকে জাদুগুলো আমি ধ্বংস করে দিচ্ছি। এখন দেখেন তো পোশাকগুলো সাদা আছে না কালো?
দুইজন কালো।
দুইজন কালো, একজনের সাদা।
হুম।
আচ্ছা, বাকি দুইজন যে কালো আছে ওদেরকে দেখেন খাঁচার ভিতরে আমি বন্দি করে ফেলতেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআন আয়াতের শক্তিতে ইনশাআল্লাহ ওদেরকে আমি একটা খাঁচার ভিতরে বন্দি করতেছি, ভালো করে দেখার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ দেখেন একটা খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে ওরা দুইজন।
হুম।
বন্দি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু কথাগুলো একটু জোরে বলবেন, ঠিক আছে? আর বাকি একজন কি সাদা পোশাক পরে উনি দাঁড়ায় আছে?
হুম।
আচ্ছা, দেখেন তো ভালো করে দেখেন, আবার আমি ট্রাই করতেছি, যদি আমার আব্দুল্লাহ আমার বন্ধু ছাড়া যদি অন্য কেউ থাকে পোশাকটা কালো হয়ে যাবে এবং ওর শরীরের মধ্যে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেখেন তো ওনার শরীরে আগুন ধরছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ সাহেব ভালো করে দেখেন তো মেয়েটার কি কি সমস্যা আছে এবং কত রকম জিন্নাত ওনাকে ডিস্টার্ব করতেছে। সবাইকে ধরে নিয়ে আসুন, আমাদের টিমের আরো সদস্যকে ডাক দিন। মেয়েটাকে যারা ডিস্টার্ব করে ওদেরকে সবাইকে ধরে নিয়ে আসেন। কতজনকে ধরে নিয়ে আসছে? কালো পোশাক পরে কতজন আছে দেখেন?
দেখতে তো পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না? আপনার চোখের সামনে কতজন আছে?
উনি আছে শুধু সাদা কাপড়ে।
উনি আসছে শুধু সাদা পোশাক পরা। ইনশাআল্লাহ আমি ধরে নিয়ে আসতেছি, ভালো করে দেখার চেষ্টা করেন। আপনাকে এবং আপনার পরিবারকে যারা ক্ষতি করে, যত রকম জিন্নাত আছে, আল্লাহ পাক কোরআনের আয়াতের শক্তিতে আমি সবাইকে ধরে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। এখন দেখেন তো চোখের সামনে কতজন দেখা যায়?
কালো পোশাক পরা দেখতে পাচ্ছি, কিন্তু অনেকগুলা।
কালো পোশাক পরা দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলা। ইনশাআল্লাহ আমি সবাইকে বন্দি করতেছি। আল্লাহ পাক কোরআনের শক্তি দিন, সে আল্লাহ ওদেরকে সবাইকে বন্দি করার তৌফিক দান করুন। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ দেখেন সবাই খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ।
বন্দি হয়েছে?
না, বাইরেই তো আছে।
বাইরে আছে, ভালো করে দেখে ইনশাল্লাহ অবশ্যই বন্দি হয়ে যাবে, অবশ্যই 100% বন্দি হবে। ভালো করে দেখেন ইনশাআল্লাহ, খাঁচার ভিতরে সবাই বন্দি আছে। সত্য যে বলবেন, যদি বন্দি হয় তাও বলবেন, না হলেও বলবেন। কারণ কি বুঝা যাচ্ছে বন্দি হয়েছে না বাইরে আছে?
হুম। বন্দি হয়েছে।
বন্দি হয়েছে, আলহামদুলিল্লাহ। হুজুর আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। আপনারা যেখানে থাকুন না কেন দ্রুত 501 জন বোনটা চোখের সামনে দেখা দিন, দ্রুত আসুন। দেখেন তো 501 জন হুজুর দাঁড়ায় আছে আপনার সামনে, দেখা যায়?
হুম।
দেখা যাচ্ছে? ওনাদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সালাম নিছে?
হুম।
হুজুর বোনটার জিন অথবা জাদু অথবা পরি যারা কোনো সমস্যা, যারা যারা সমস্যা করে ওদেরকে সবাইকে আপনারা চিরতল্লাশি দিয়ে বাড়িতে এবং কাছে এবং দূরে জাদুর মাধ্যমে যারা ডিস্টার্ব করে তাদেরকে সবাইকে ধরে নিয়ে আসেন। দেখেন তো কাউকে ধরে নিয়ে আসছে? আর কেউ নাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। যারা খাঁচার ভিতরে আছে তাদেরকে খেয়াল করার চেষ্টা করুন। তাদেরকে বলেন যে আপনারা আমার কাছে কতদিন থেকে আছেন, কথা বলেন। আপনি বলেন যে আপনারা আমার কাছে কতদিন থেকে আছেন, কথা বলবে আপনার সঙ্গে ইনশাল্লাহ। কি বলে ওনারা?
না,
কিছু বলে না? তোমরা কতদিন থেকে মেয়েটার সঙ্গে আছো? দ্রুত কথা বলো। তোমাদের কি কেউ পাঠাইছে নাকি তোমরা নিজে থেকে আসছো? দ্রুত কথা বলো। কি বলে?
বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছেন না। আপনার মনের মধ্যে কথাগুলো ভাসে ভাসে আসবে, আপনার অন্তরের মধ্যে বুঝতে মানে অন্তরের মধ্যে মানে কল্পনার মধ্যে কথাগুলো ভাসে আসবে ইনশাল্লাহ। ওরা যা বলতে, ওনারা কথা বলার চেষ্টা করতেছে নাকি চুপচাপ দাঁড়ায় আছে?
বলতিছে তো কিছু।
আচ্ছা, কিছু বলার চেষ্টা করতেছে, আপনার অন্তরের মধ্যে কথাগুলো ভাসে আসবে। তোমরা কতদিন থেকে আছো? কি বলে?
কিছু বলতেছে?
বলতেছে কিন্তু আমি তো বুঝতেছি না।
বুঝতেছেন। আচ্ছা, ইনশাআল্লাহ আপনার ইনশাআল্লাহ এবার শুনতে পারবেন, ভালো করে শুনে অন্তর দিয়ে করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ অবশ্যই শুনতে পারবেন। তোমাদের কি কোনো কেউ পাঠাইছে মানুষের পক্ষ থেকে অথবা জিন্নাতের পক্ষ থেকে? কে পাঠাইছে তোমাদেরকে? এবার শোনা যায়?
হুম।
হুম,
হুম।
বুঝতেছেন না কথাগুলো? এখন আচ্ছা ঠিক আছে, আপনাকে থাকবেন না চলে যাবেন? মাথা লাড়ার কথা বলেন হুজুর, আপনারা যারা আছেন আপনারা থাকবেন না চলে যাবেন? মাথা লাড়ার কথা বলেন। কি বলে দেখেন তো, থাকবে না চলে যাবে? কিছু বলতেছে?
মাথা ইয়ে করতেছে, এরকম।
থাকতে যাচ্ছে। আচ্ছা, তোরা থাকতে যাচ্ছে না, তোমরা থাকতে যাচ্ছে। তোমাদেরকে কি মানুষের পক্ষ থেকে চালান করা হয়েছে? মাথা লড়ার কথা বলো, কি বলে?
এইরকম।
মাথা লড়ার, তাহলে মানে মানুষের পক্ষ থেকে চালান দেওয়া হয়েছে। আচ্ছা, তোমাদের সঙ্গে আর কেউ আছে? নাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন কি তোমাদেরকে আমরা একটা সুযোগ দিচ্ছি, তোমরা থাকবা না চলে যাবা? একবার সুযোগ দিব। কি বলে?
থাকবে।
থাকবে। বিসমিল্লাহ। আপনার চোখের সামনে দেখেন একটা ছুরি তরবারির মতো গেছে, দেখেন ইনশাআল্লাহ তরবারির মতো একটা কিছু দেখা যায়, দেখা যায় ইনশাআল্লাহ।
হুম।
দেখেন আমি সবাইকে জবাব দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ দেখেন সবার গলা কাটা গেছে, গেছে সবার গলা কাটা গেছে,
গেছে কিন্তু দাঁড়িয়ে আছে তো।
গলা কাটা গেছে, সবার গলা কাটা গেছে নাকি দেখেন গেল, সবার গলা কাটা গেছে, আলহামদুলিল্লাহ।
হুম।
ওদের সমস্ত সবার শরীরের মধ্যে আমি আগুন জ্বালা দিচ্ছি, ওরা সমস্ত সবাই যারা আছে ইনশাআল্লাহ সবাই জ্বলে যাবে, একবারে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেখেন ইনশাআল্লাহ আগুন জ্বলতেছে ওদের গায়ের মধ্যে। আগুন জ্বলছে,
কাঁচার মধ্যে।
সবারই গায়ের মধ্যে আগুন জ্বলে যাবে ইনশাআল্লাহ। জ্বলতেছে,
সাইডে জ্বলতেছে,
ছাই জ্বলতেছে, সাইডে জ্বলতেছে, ওদের শরীরে জ্বলে না।
সাইডে জ্বলতেছে,
জাদু করতেছে যারা জিন্নাতেরা জাদু করতেছে, সমস্ত রকম জিন্নাতের জাদুগুলো আমি ধ্বংস করে দিচ্ছি আল্লাহ পাক কোরআন আয়াতের শক্তি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ওদের শরীরের মধ্যে আগুন জ্বলে গেছে, দেখেন জ্বলছে, জ্বলতেছে না সাইডে জ্বলতেছে?
সাইডেই জ্বলতেছে।
সাইডে। ওদের শরীরে আগুন ধরতেছে না, ওদের শরীরে আগুন ধরতেছে না। ওরা কি দাঁড়ায় আছে?
না, ওরা এখন এই পড়ে গেছে,
পড়ে গেছে, নিচে পড়ে গেছে। যেহেতু কলা কাটা হয়েছে নিচে পড়ে গেছে। অবশ্য ওদের শরীরের মধ্যে আগুন ধরবে, যেহেতু ওরা মারা গেছে, আমাদের এখন টেনশন নেই ইনশাআল্লাহ। আগুন ধরতেছে, ওদের শরীরের মধ্যে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। তারা যত বড় শক্তিশালী জিন্নাত হোক না কেন, আমরা আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়ে কাজ করছি, তাদের শরীরে অবশ্যই আগুন ধরবে এবং ছাই হয়ে যাবে। ভালো করে দেখার চেষ্টা করেন, ওরা অবশ্যই জ্বলে যাবে ইনশাআল্লাহ। ভালো করে খেয়াল করেন ইনশাআল্লাহ ওদের শরীরে আগুন ধরবে, সবাই একবারে জ্বলে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ। জ্বলতেছে, কি দেখা যাচ্ছে?
সাইডেই জ্বলতেছে।
তাহলে সাইডে সাইডে জ্বলতেছে, ওদের শরীরে আগুন ধরতেছে না। ওদেরকে সবার কি গোলা কাটা আছে?
হুম।
সবার গোলা কাটা আছে, তাহলে তো শরীরের মধ্যে আগুন ধরবে ইনশাআল্লাহ। অবশ্যই ভালো করে দেখার চেষ্টা করো। আল্লাহু আকবার ইনশাআল্লাহ। দেখেন এবার ওদের শরীরে আগুন ধরছে,
হুম, ধরছে।
এবার ধরছে, আলহামদুলিল্লাহ।
সাদা পোশাক পরা হুজুরগুলো ওনারা আছে না চলে গেছে?
আছে।
ওনারা দাঁড়ায় আছে না? যে হুজুর, ওদেরকে সবার শরীরের মধ্যে ভালো করে আগুন জ্বালায় দেন, এবং যদি মেয়েটার সঙ্গে আরো কোন রকম জিন্নাত থাকে কাছে অথবা দূরে থাকে, যারা ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনারা সবাইকে ধরে নিয়ে আসেন। যদি কেউ থাকে, ভালো করে চিরতল্লাশি দিয়ে দেখুন। কি বলতেছে ওনারা? আর কেউ আছে? কাউকে ধরে নিয়ে আসছে? যাক, আলহামদুলিল্লাহ। যে হুজুর, মেয়েটাকে ভালো করে একটু রুকিয়া করে দিন, যদি জাদুর কোনো সমস্যা থাকে জাদুগুলো ধ্বংস করে দিন।